এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন হিউম্যানিটিজ জিরো ওয়ান, এটি আমি গতকাল এই ভাইয়ের সাথে কথা বলেছিলাম। He is from Brahmanbaria. দিয়েছিলেন আমাদের ফারহান ইসলাম আকবর ভাই, তাদের সাথে আমার এই বিষয় নিয়ে কথা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অডিও কলে। সো অনেকেই আছেন আপনারা বিভিন্ন ধরনের সাপোর্টের জন্য আসেন, তো আমি বলবো যে আপনারা অবশ্যই প্রপার সাপোর্ট পাওয়ার জন্য অবশ্যই একটু ওয়েট করতে হবে। অ্যান্ড আমি যদি ফ্রি থাকি আপনাদেরকে অবশ্যই আমি এই বিষয়টা শেয়ার করব, ভিডিওর মাধ্যমে হতে পারে, লাইভের মাধ্যমে হতে পারে। অনেক সময় আপনাকে আমি গুগল মিটের জন্য আহ্বান করতে পারি, আপনি অবশ্যই আসবেন আশা করি। তাহলে আপনার সাথে অন টু অন কথা হলে আপনি বিষয়গুলো আরও সহজে জানতে পারবেন। আপনার প্রশ্ন থাকলে আমি অ্যান্সার করতে পারবো যেটা আমার জানা আছে। ওকে, এই যে এই ভাইয়ের সাথে বেশ সময় ধরে আমি কথা বলেছিলাম। এখানে দেখবেন উনি বিভিন্ন স্টাইলের ভিডিও পাবলিশ করেছেন এবং উনি বেশ পরিশ্রম করেছেন। তিনশো বারোটা ভিডিও উনি দিয়েছেন এবং দেখবেন যে এক হাজার প্লাস উনি সাবস্ক্রাইবার পেয়েছেন, মানে এক হাজার একশো সামথিং হবে সাবস্ক্রাইবার মেবি এখানে। তো ওনার এই বিষয়টা হচ্ছে, ওনার দেখেন এটা এই চ্যানেলে দেখেন কোনো ডেসক্রিপশন নাই, ঠিক আছে। তারপরে এখানে যেহেতু এআই নিয়ে কাজ করতেছে, প্রোফাইল পিকচারটা বাংলাদেশি একটা ছেলে, এটা বাদ দিতে হবে। প্লাস তারপরে ব্যানার অ্যাড করতে হবে। আর হিউম্যানিটিজ জিরো ওয়ান, এতে হিউম্যানিটিসের সাথে আপনার ভিডিও সম্পর্ক নাই, এটা একটা ব্যাপার, নামের সাথে কোনো সম্পর্ক নাই। সো ওইখানে বেশ কিছু ভিডিও পাবলিশ করেছে, এটা হচ্ছে লং ভিডিও পাবলিশ করেছে, তারপরে এটা হচ্ছে আপনার শর্ট ভিডিও পাবলিশ করেছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা শেয়ার করতে চাই, বিষয়টা হচ্ছে যে এই ধরনের যে ফানি ফানি কন্টেন্টগুলো আছে, এই কন্টেন্টে প্রচুর ভিউজ আপনার আসতে পারে বা মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে পারে। সো মিলিয়ন মিলিয়ন যখন ভিউজ আসতে পারে তখন হয়তো আপনার একটা ইনকামের ভালো একটা সুযোগ হইতে পারে, কিন্তু আলটিমেটলি এই ধরনের কন্টেন্ট দিয়ে ইনকামের সুযোগটা খুবই কম। এর কারণ আছে, কারণটা হচ্ছে যে আলটিমেটলি একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আপনি যে বিজ্ঞাপন থেকে ইনকামটা করবেন, এই ইনকামটা কিভাবে আসবে। একজন বিজ্ঞাপনদাতা সে কিন্তু এই ধরনের ফানি কন্টেন্টের উপরে বিজ্ঞাপন চালাবে না, ঠিক আছে? আমার কথা বোঝেন ব্যাপারটা, এটা বোঝার ব্যাপার আছে একটু। অর্থাৎ সেই ধরনের কন্টেন্ট যেখানে মানুষ বিজ্ঞাপন চালাতে চায়, ওকে, তো ফানি কন্টেন্টে তারা বিজ্ঞাপন চালাতে চায় না, এই জন্য হচ্ছে ফানি কন্টেন্টে ইনকামও কম, ঠিক আছে? এটা হচ্ছে মেন ব্যাপার। সো এই যে চ্যানেলে যে সমস্যাটা ছিল যে এখানে উনি ভিডিও যে পাবলিশ করেছে, আমি একটা ভিডিওতে আপনাদের দেখাই, এখানে যাব আমি একটা ভিডিওতে আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। আচ্ছা একটু প্লে করি, তারপর আপনারা দেখেন ভিডিওটা। হ্যাঁ, আচ্ছা একটা বিষয় দেখেন, এখানে ভিডিও ভিডিও কোয়ালিটি খুবই ভালো, উনি বিভিন্ন ধরনের যে মনস্টার এই বিষয়গুলো এখানে আনছে খুবই ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখেন ওনার কোনো স্টোরি নাই, তারপরে কোনো এসইও নয়, কোনো টাইটেলের কোনো বালাই নাই, কিছু নাই এখানে। তারপরে কোনো ডেসক্রিপশনও কিছুই নাই, জাস্ট অ্যাজ লাইক অ্যাজ দেওয়ার কথা দিয়ে দিচ্ছে এখানে হ্যাশট্যাগ, তারপরে বিভিন্ন ধরনের টাইটেল। এগুলো কোত্থেকে শেখে আমি মানুষ জানি না যে এইগুলো দিলেই সব কিছু হয়ে যায়, ব্যাপারটা এমন তো না। তারপরে এখানে হচ্ছে যে টোয়েন্টি নাইন ভিউজ। সো ব্যাপারটা হচ্ছে যে এই যে গল্পটা, এই গল্পটা যদি এমন হয় যে একটা মনস্টার, আমি ভাইয়ের সাথে শেয়ার করেছিলাম যে একটা মনস্টার মনে করেন যে সে বিপদে পড়ছে, তাকে কেউ হেল্প করছে। একটা মনস্টার বিপদে পড়ছে, হয়তো মনে করেন যে একটা কোনো একটা মানকি তাকে উদ্ধার করছে বা কোনো একটা বিড়াল তাকে উদ্ধার করছে, কাইন্ড অফ এমন কিছু একটা গল্প হইতে পারে। তো সেই গল্পটা নিয়ে এবং অবশ্যই সেখানে আপনি সাবটাইটেল থাকবে, বিভিন্ন ধরনের অডিও থাকবে আর কি, ভয়েস দিতে পারেন। এখন ভয়েস ন্যারেশন তো খুবই সহজ, ইলেভেন ল্যাবস দিয়ে করা যাচ্ছে। সো আপনি সেগুলো অ্যাড করতে পারেন আর কি। তাহলে এই ধরনের ভিডিওতেও আপনি ভিউজ আশা করতে পারেন। ওকে, আর দেখতে হবে যে আপনার এই ভিউজগুলো কোত্থেকে আসছে, এটা একটা ব্যাপার আছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই ভাইয়ের সাথে কথা বলে যেটা আমি জেনেছিলাম, ইভেন উনি যে টেক্সট আমাকে করেছিল যে উনি ভিপিএন অন রাখে সবসময়। কেন ভিপিএন অন রাখে? যে উনি দেখেছে যে ভিপিএন অন রাখলেই আমেরিকান অডিয়েন্স পাওয়া যায়, কিন্তু এটা ইউটিউবের কোথাও নাই, ঠিক আছে, কোথাও নাই যে আপনি ভিপিএন অন রাখলে আমেরিকান অডিয়েন্স পাবেন। আমেরিকান অডিয়েন্স পাওয়ার কিছু বিষয় আছে। নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া হচ্ছে আপনার যে কন্টেন্ট, এটা কি কন্টেন্ট, ইংলিশ কন্টেন্ট। আর ইংলিশ কন্টেন্ট হওয়ার পরে এটা হচ্ছে কোন টপিকে আপনি ভিডিও বানিয়েছেন এবং ওই টপিকটা কোথায় সবথেকে বেশি চলতেছে, মানে ট্রেন্ডিং ব্যাপারটা আছে কিনা। ওকে, তার মানে এটা যদি আমেরিকান মানুষ যদি এটা পছন্দ করে, তাদের কালচারের সাথে যায়, তাহলে অবশ্যই এটা সেখানে চলবে, মানুষ এটা সার্চ করবে, মানুষ এটা দেখবে এবং তাদের অ্যাকসেন্ট, তাদের ভিডিওর অ্যাকসেন্টগুলো, এটা ইম্পর্টেন্ট এই ব্যাপারগুলো। অর্থাৎ আমরা যেমন বাংলাদেশিরা যেমন কী নিয়ে ব্যস্ত থাকি, এটা আপনি গুগল ট্রেন্ডে গেলে পেয়ে যাবেন। ঠিক আমেরিকান মানুষ কী নিয়ে ব্যস্ত থাকে, কোনটা তাদের আগ্রহ, এটা আপনি গুগল ট্রেন্ডে পেয়ে যাবেন। সো ওইটা আপনার ভিডিও ভিডিওতে আছে কিনা, এটা হচ্ছে মেন ব্যাপার আর কি। আপনি যাই তৈরি করেন না কেন, ওই বিষয়গুলো যদি থাকে তাহলে ভালো। এখন এই বিষয়গুলো কারা দেখবে? এই বিষয়গুলো হ্যাঁ আমেরিকান মানুষ দেখতে পারে, আমেরিকান বাচ্চা পোলাপান দেখতে পারে মানুষ, কিন্তু কথা হচ্ছে যে এই ভিডিওটা দেখার সেই অডিয়েন্সটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে কাদের জন্য ভিডিওগুলো। ওকে, আপনি ইচ্ছা মতো অনেক কিছু এখানে তৈরি করতে পারেন, এগুলো ভিউজ হচ্ছে সমস্যা নাই, কিন্তু আলটিমেটলি এটা এখান থেকে কিন্তু আয় রোজগারের যে ব্যাপারটা, এই আয় রোজগারের ব্যাপারটা কিন্তু আপনাকে মানে সেটা সাপোর্টিভ হবে না আপনার জন্য। সো অবশ্যই ভিডিও কন্টেন্ট আপনি তৈরি করে শিখেছেন, এখন এটাকে ইমপ্রুভ করেন যে এটা কোনভাবে কাজ করলে আমার ভিডিওটাও ভালো হবে, পাশাপাশি আমি অডিয়েন্সও পাবো আমেরিকান, এবং পাশাপাশি এখান থেকে ইনকামের দিকেও যেতে পারবো আর কি, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি যারা আপনারা এআই ফেসলেস নিয়ে কাজ করতে চাচ্ছেন, if you have any question please comment below, and অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আপনি এখানে কোশ্চেনটি করতে পারেন, আপনার চ্যানেলটা আমাদের কাছে পাঠাতে পারেন, আমরা দেখতে পারি বিষয়টা কি, আপনার কোশ্চেনগুলো জানাবেন অবশ্যই। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড অবশ্যই সেখানে আপনি কোশ্চেন করতে পারেন। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।